Sreemangal blog part 4-এ স্বাগতম। দার্জিলিং টিলা, যেটা কিনা শ্রীমঙ্গল শহর থেকে 9 কিলোমিটার দূরে AR খান চা বাগান নামে অবস্থিত এবং লাউয়াছড়া ন্যাশনাল পার্ক, যে ঘন জঙ্গল এবং যে উদ্যান যেখানে অনেক রকম প্রজাতির উদ্ভিদ আছে। এবং আমরা গ্র্যান্ড সুলতানে সম্পূর্ণ ভিডিওটা, এক কথায় আজকের ভিডিওতে তিনটা স্পটের জায়গা আপনারা দেখতে পাবেন। তো গল্পটা শুরু থেকে শুরু করা যাক। গ্র্যান্ড সুলতান, যেটা কিনা অনেক ভালো মানের একটি 5 স্টার হোটেল বা রিসোর্ট বলা যায়, যেখানে কিনা আপনি রাত্রে বা এক কথায় থাকতে চাইলে পারে মোটা অঙ্কের টাকা গুনতে হবে, যেটা সবার জন্য আসলে সুইটেবল না। তারপরও আমরা ভিতরে প্রবেশ করি, আর প্রবেশ করার প্রথমে ধন্যবাদ দিয়ে নিই মারুফের খালুকে। মারুফের খালু সেই লাউয়াছড়া উদ্যানে এখানে অফিস কর্মকর্তা, যতটুকু আমি জানলাম, তো তার এক্সেসে আমরা মোটামুটি ভিতরে ঢুকি এবং ঘোরাঘুরি করি। আমরা সকলে যারা যারা ছিলাম আর কি, বেশ অনেক সুন্দর একটা জায়গা। তবে এখানে যে আসলে যে অঙ্কের টাকাটা গুনতে হবে সেটা আমাদের জন্য অনেক বেশি হয়ে যাবে। ইনশাল্লাহ কোনোদিন হয়তো বা তৌফিক দিলে এই জায়গাতেও কোনো না কোনো দিন থাকবো, বা আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তো আমরা এখান থেকে ঘোরাঘুরি করে আজকে সকালে নাস্তাটা করি নাই। আমরা এখান থেকে কোথায় যাব? এখান থেকে যাব লাউয়াছড়া উদ্যানের ভিতরে। আর ওখানেও কোনো এন্ট্রি ফি আমাদের লাগে নাই, কিন্তু গতবার ঠিক এন্ট্রি ফি লেগেছিল। আর মোটরসাইকেল নিয়ে ভিতর পর্যন্ত যাওয়া যাবে। ভিতর পর্যন্ত যাওয়ার মধ্যে একটা সবচেয়ে মজার বিষয় হলো যে লাউয়াছড়া উদ্যানের মধ্যে একটি গ্রাম আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা কিনা কিছুক্ষণ পরে জানতে পারবেন। আমরা কিন্তু অলরেডি এখন লাউয়াছড়ার ভিতরে ঢুকে গেছি। যারা গেছেন তারা এই রাস্তাটা অনেক ভালোভাবে চিনেন। তো মোটরসাইকেলে যাওয়ার জন্য অনেকটা পথ আমাদের হাঁটা লাগে না। এই সেই রেল লাইন বা এই যে জায়গাটা যেখানে কিনা অনেক দুইটা সবচেয়ে সুন্দর মুভি হয়েছে, অ্যাওয়ার্ড পাইছে, আমার আছে জল। এবং
এবার আমাদের অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ গতবার আমরা শুধুমাত্র রেল ক্রসিং যেখানে ওয়ার্ল্ডের অনেক জনপ্রিয় একটা মুভি হয়েছিল সেটা পর্যন্ত আমরা আসছিলাম। তারপরে মোটরসাইকেল যেতে অ্যালাউ ছিল না ভিতরে, তো আমরা এবার ঢুকতে পারছি।
যেহেতু হালকা বৃষ্টি হয়েছিল, তেমন একটা বৃষ্টি পাইনি, তারপর হালকা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে রাস্তা অনেকটা কাঁচা এবং মোটরসাইকেল নিয়ে যাওয়াটা অনেকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে দাঁড়াইছে। তো এটা কোনো বিষয় না, তবে আপনারা যদি মোটরসাইকেল নিয়ে ভিতরে কোনো অ্যাক্সেস পান তাহলে কিন্তু আসলে অনেক জোস হয়, যেটা কিনা অনেক রাস্তা আপনার জন্য কমিয়ে দিবে। আর এই লাউয়াছড়া উদ্যানের মধ্যে কিন্তু অনেক প্রজাতির বানর আছে, আর অনেক কিছু তো আছেই বটে, তবে বানরের দেখাটা অনেক বেশি পাওয়া যায় বা অনেকে এখানে করে দেখতে পাই। তো আমরাও এখানে গিয়েছি। এখান থেকে যাওয়ার পরে আমরা যে গ্রামটা আছে গ্রামটাতে প্রবেশ করব। তো গ্রামে আসলে আমি যাই নাই, আমি আর সোনিয়া বসে থেকে আড্ডা দিচ্ছিলাম। আর অবশ্যই অবশ্যই পাহাড়ি জায়গাতে গেলে পাহাড়ি আনারস ছোট যেটা আর পেঁপে খাইতে ভুলবেন না, যে দুটা টেস্ট পাবেন ওটা অনেক ভালো, অন্য জায়গায় পাবেন না। এই ছোট্ট একটা ঝিরি পার হয়ে এখন অনেকের হাতে অ্যাকশন ক্যামেরা দিয়ে দিয়েছি, সে আসলে এখন যাবে সেই গ্রামটাতে। সেই গ্রামটা অনেক সুন্দর পরিপাটি একেবারে।
অনেক গরম ছিল, সব কিছু মিলে আমি যেতে চাইনি বা বসেছিলাম, সব কিছু মিলে আর কি থাকলাম ওখানে। আমরা বসে থেকে কী করলাম একটু পরে জানতে পারবেন। তো যাওয়ার পথে যে জিনিসগুলো ভিডিওতে আমি দেখলাম, সুন্দর একটা খেলার মাঠ আছে, আঁকা বাঁকা পথ ধরে সেই গ্রামটিতে যাওয়া লাগে কয়েকটা ঝিরি পার হয়ে যাওয়ার পরে। তবে কিন্তু এটা কিন্তু যারা স্থানীয় তাদের জন্য হয়তো কষ্টকর, বা যারা ট্রেকিং পছন্দ করেন, যারা কিনা লাউয়াছড়াতে আসার পরে ভিতরে ট্রেকিং করে কি আছে এক্সপ্লোর করবেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। কিন্তু যদি ঝুম বৃষ্টি হয় বা বর্ষাকালে একেবারে আসেন, তাহলে পরে কিন্তু জুকের ভয় বা রাস্তা খারাপ হওয়ার অনেক বেশি আশঙ্কা আছে। এই এত জঙ্গলের মধ্যে সুন্দর করে সিঁড়ি বয়ে উঠে যাওয়ার মধ্যে এই সে লাউয়াছড়া খাসিয়া পঞ্জি যেটা কিনা এখানে আছে, যেটা অনেকেই জানেন বা অনেকে আসলে অনেক ভিডিওতে দেখতে পাইছেন, বা আপনারা যারা ডিটেলস ডকুমেন্টারি কাজগুলো করেন সেটা জানতে পারবেন। এখানে কিন্তু মোটামুটি পানের ব্যবসা হয়, এখান থেকে শুরু করে আরও ফল থেকে শুরু করে কিছু কিছু জিনিস আছে এখানে, সেই সকল জিনিসই পাবেন। পুরোটা অন্যরকম একটা দুনিয়া, যেটা কিনা একটা পাহাড়ি অঞ্চলের মধ্যে বা জঙ্গলের মধ্যে একটা সুন্দর একটা জায়গা। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা খ্রিস্টানদের কোনো চার্চ হতে পারে বা কী যেন বলে এটাকে। সব কিছু মিলে অনেক পরিপাটি, কিন্তু যতটুকু ভিডিওটা দেখছি অনেক সুন্দরভাবে ভিডিও করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক তোমাকে যে ক্যামেরাবন্দি অনেক সুন্দরভাবে করেছো, যেটা হয়তো আমি অনেকটা পারতাম না। এদিকে যেহেতু দুপুর হয়ে যাচ্ছিলো, আর এখানে আমরা কি করব, এটা ঘোরাঘুরি শেষ করে আমরা ঠিক যেখান থেকে আসলে আমি না তো অনেক এখানে ঘোরাঘুরি শেষ করে যখন আবার যেখান থেকে ক্যামেরা দিয়েছিলাম তাদের ওখানে আমরা সব একসঙ্গে হওয়ার পরে ওখান থেকে ব্যাক করব। ব্যাক করে অবশ্যই আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু দার্জিলিং টিলাতে যাব। দার্জিলিং টিলাতে যে একটা ব্যাড নিউজ হয়েছে আমাদের, সেটা হচ্ছে আমরা কি সেটা একটু পরে জানতে পারবেন, মানে কিছুক্ষণ পরে জানতে পারবেন। আর গ্র্যান্ড সুলতানের সামনে রংধনু যে রেস্তোরাঁ বা হোটেলটা আছে খাবারের, সেখানে কিন্তু আপনি কম প্রাইসের মধ্যে অনেক ভালো খাবার পাবেন, যেটা গতবারও খাইছি, এবারও খাইছি এবং সকলের কাছ থেকে একটা সুন্দর রিভিউ নিয়েছি। এই তো ব্যাক করার সময় কিন্তু আমরা অনেক রকম বানর দেখতে পাইছি, যেটা কিনা আপনারা অনেকে দেখতে পাবেন হয়তোবা বা দেখেছেন হয়তোবা। তো আমার কাছে বেশ ভালো লেগেছে যে বানরটা দেখাও পেয়ে গেছি, যে কি আর বলবো। তো এদিকে আপনারা যদি যেতে চান লাউয়াছড়ার ভিতরে, তাহলে কিন্তু নেটওয়ার্ক থাকবে না ফোনে। এইটা আমার একটু প্যারা হয়ে গেছিলো, আমাদের অনেকজন কল দিয়েছিল, ভাবছি কি হয়ে গেল, ফোন পাচ্ছে না, ফোন অফ।
শ্রীমঙ্গল, sylhet বা এই সাইডের জায়গাগুলোতে যদি এরকম দূর থেকে কোনো গাছ দেখেন পাতা, মনে করবেন না এটা পান পাতা, এটা হলো কি পাতা? গোলমরিচের পাতা, গোলমরিচের গাছ আর কি।
মঙ্গল ব্লগে অনিক, মারুফ, মেহরাব, রুমি এবং তার সঙ্গে একজন ফ্রেন্ড ছিল অনেক দেরি, তো বেশ ভালো একটা মজা করছি। দার্জিলিং টিলা প্রবেশ করার শুরুতেই আসলে বাধা সৃষ্টি হয়, কারণ দার্জিলিং টিলার যে মালিক সে আসলে সাধারণ জনগণের প্রবেশ নিষেধ করে দিয়েছে। কারণটা জানতে পারলাম, অনৈতিক কিছু কার্যক্রমের জন্য সেখানে সাধারণ মানুষদের একেবারে প্রবেশ নিষেধ। যদি যেতেই হয় হেঁটে যেতে হবে, কোনো প্রকার মোটরসাইকেল বা কোনো প্রকার যানবাহন ভিতরে প্রবেশ করা যাবে না। তো আমরা কিছুক্ষণের জন্য ভাবলাম যে কি করব।
হাঁটা শুরু করি, তবে মোটরসাইকেলগুলো আমরা পার্কিংয়ে মানে অস্থায়ীভাবে রেখে আমরা সামনের দিকে আগিয়ে থাকলাম। যেতে যেতে অনেকটা পথ যাওয়ার পরে আমরা গুগল ম্যাপে দেখলাম যে এখন অনেকটা দূর বাকি আছে। তো ভাবলাম ড্রোনটা উড়াইয়ে দিই, আর ড্রোনটা অনেকটা দূর উড়িয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে এই সে দার্জিলিং টিলা। এই ইন্ডিয়ান দার্জিলিং টিলার নামকরণটা হয়েছে এ কারণেই যে এখানকার যে বাগানটা চায়ের সেটা সুন্দরভাবে দার্জিলিংয়ে যে সুন্দরভাবে সাজানো হয় সেটাকে মিল রেখে এইখানকার বাগানটা সাজানো হয়েছে। কিছু কিছু ভিউ থেকে এটা দার্জিলিং টিলার মতোই লাগে, এর জন্য এটা নামকরণ করা হয়েছে সাধারণভাবে দার্জিলিং টিলা। আমরা মোটামুটি হেঁটে এখানে এই পর্যন্ত আসি এবং এখানে হেঁটে আসাটা একটু কষ্টসাধ্য, যদি কারো পায়ে ব্যথা থাকে বা যদি হাঁটার অভ্যাস না থাকে তাহলে এটা কষ্টকর হবে। তবে একটু বলে রাখি, দার্জিলিং টিলা ভবিষ্যতে সাধারণ মানুষদের জন্য নিষেধ হয়ে যাবে, এটা সেখানকার মানুষই বলেছে। আমার ব্যক্তিগতভাবে দার্জিলিং টিলাটা মোটামুটি ভালো লেগেছে, তবে এখানে বসে থেকে উপভোগ করার মতো অনেক জায়গাই আছে, কারণ চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে চায়ের বাগান আর বাগান, যত দূরে চোখ যাবে সবুজ শ্যামল একেবারে জায়গাটা। কারণ বৃষ্টি হচ্ছিল যে সময়টাতে চাই, তবে কষ্টসাধ্য হলেও আমরা সেভাবে কোনো মুষলধারে বৃষ্টি পাই নাই। দার্জিলিং টিলা বা আজকের ভিডিও অভিজ্ঞতাটা আমাদের অনেক ভালো লেগেছে। গতবার আমরা দার্জিলিং টিলাটা যেতে পারিনি, এবার এসে সে জায়গাটা সম্পূর্ণ করলাম এবং আপনাদেরকে দেখালাম। এখান থেকে শেষ করে আমরা বিদায় নিয়ে সন্ধ্যার দিকে চায়ের আড্ডা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ মারুফদের বাসায়, মারুফের খালার বাসায় বা খালুর বাসায় আমাদের দাওয়াত আছে।